গাইস, আমাদের যাত্রা শুরু করছি 8:30টার সময়। দেখো আমরা বেরিয়ে পড়ছি, গাড়ি বুক করে দিয়েছে, গাড়ি আসবে। তো 10:45 আমাদের কলকাতা স্টেশন থেকে ট্রেন, তো সেই জন্য আমরা রেডি সেডি হয়ে গেছি, এখন বেরিয়ে যাব। এই ওর দাবিটা কী হলো দেখো তো, বন্ধ করে দিল, তো আবার জ্বালিয়ে দিয়েছে, যেহেতু ভিডিও করছি দেখে বুঝতে পারেনি। তারপরে দেখো আমরা এই বেরিয়ে পড়ছি, আমাদের গাড়িও চলে এসেছে, দুর্গা দুর্গা বলে আমরা কিন্তু বেরিয়ে পড়েছি। এই যে এখানে আমার পাশে আছে জেঠি, তার পাশে দেখালাম আমি মাম দিদি আছে, আর পিছনে রয়েছে দিদি আর লাগেজগুলো। তো বেরিয়ে পড়েছি। কলকাতার রাস্তা মানে রাত্রে তো আরও মায়াবী হয়ে হয়ে ওঠে, তাই না? কি সুন্দর লাগছে চারিদিকটা দেখো, লাইটে মানে লাইটিং দেওয়া, কত সুন্দর লাগছে, মানে একটা মায়া ভরা কলকাতার রাস্তা রাতেরটা, তাই না? আরও আরও ভালো লাগছে। এই যে যাচ্ছি, কি সুন্দর ফাঁকা, চারদিকে লাইট, কত ভালো লাগছে দেখতে দেখতে। কিন্তু আমরা পৌঁছে গেছি কলকাতা স্টেশন। কলকাতা স্টেশন থেকে আমার ফার্স্ট জার্নি, মানে আমি কখনো যাইনি এখান থেকে। তো স্টেশনটা ভীষণই সুন্দর, পুরো এয়ারপোর্ট এয়ারপোর্ট এরকম ফিলিং দেয়, তো খুবই সুন্দর। তো ওরা সবাই আসছে, তো একটু কথা বলতে বলতে সবাই মিলে একটু ফটো সেশন করে নিলাম, তাই জন্য একটু পোজ দিচ্ছি। তারপরে দেখো আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে, চলো দেখি। ইয়ো, আমরা এখানে সবাই, আমাদের ট্রেন দিয়েছে 3 নম্বরে। তো এই যে জেঠি কই দেখা, এই যে জেঠি পিছনে। চলো আমরা যাই 3-এ গিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, আমাদের ট্রেন কিন্তু দিয়ে দিয়েছে, তবে ট্রেন এখনও গেট ওপেন হয়নি, গেট ওপেন হবে। আমরা ঢুকেও গেছি, ঠিক 15-20 মিনিট আগে ওপেন করেছিল, আমরা ঢুকে গেছি। ওপরে দেখো সব চাদর ফাদর প্যাকিং করা রয়েছে। তারপরে দেখো ট্রেন ছাড়ার আগে কিন্তু আমরা ডিনারটা সেরে ফেলছি। ডিনারে ছিল আলু মটর পনির দিয়ে একটা ভেজ সবজি, যেহেতু আমাদের আজকে ভেজ খেতে হবে। সাথে রয়েছে রুটি, পরোটা আনিনি, যেহেতু জার্নি করতে হবে প্রবলেম হতেই পারে, তাই না? তো তাই জন্য রুটি সবাই মানে বলেছি রুটি করেছে, রুটির সাথে রয়েছে সন্দেশ। দিদি এটা সবাইকে সার্ভ করে দিচ্ছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই। এবার সবই হেভি। পনির দিয়েছিস আমাকে?
কি রে, কি খাচ্ছিস? কি খাচ্ছিস?
যেহেতু নিরামিষ তাই জন্য হচ্ছে আলু ছোলা, এই না সরি আলু মটর আর পনির কা সবজি।
মুখটা দেখো নিরামিষ শুনেই। এই মটর। আছিস এখন?
এখানে খেয়ে দিই একদম উপরে চিত্তর, এবার এখানে শুয়ে পড়বো।
কোথায় যাচ্ছিস?
টাটা, গিয়ে আবার দেখা হবে, ওটা সিক্রেট, গিয়ে দেখা হবে।
কোথায় যাচ্ছিস?
সো গাইস, খেতে খেতে দেখো আমাদের ট্রেন কিন্তু ধীর গতিতে ছেড়ে দিয়েছে কলকাতা প্ল্যাটফর্ম থেকে। এই যে আমাদের ট্রেন। এই দিদি, এই যে মাম দিদি, দিদি কই এখান থেকে দেখা যাচ্ছে? এই যে দিদি, হ্যালো করো, এই যে হ্যালো।
হ্যালো।
আর জেঠি তো মানে ঘুমের দেশে অলরেডি, আমরা এখানে দেখছি। তো বন্ধুরা ফার্স্টে কিন্তু আমি টপে ছিলাম, দিদি এখানে ছিল। তো দিদি বললো এখান থেকে ভালো ভিউ আসছে, তো আমার তো ঘুম আসতে দেরি হয়, আদৌ ঘুম আসবে কিনা তার নেই ঠিক, তো বাইরে দেখতে দেখতে কাটাবো, তাই জন্য আবার কিন্তু মিডিলে চলে এসেছিলাম।
শুয়ে আছে সুস্মিতা দত্ত।
দেখো দাঁত বার করছে।
এ ভাই, আমার পেছনে আর একটা মানে পাশে আর একটা ট্রেন যাচ্ছে। আমিও শুয়ে পড়েছি প্রায় বহু বছর পর, সেই কোন ছোটবেলায় পুড়িয়েছি, আবার এই মানে রাতের ট্রেনে ট্রাভেল করছি, ভীষণ ভালো লাগছে।
কোন ট্রেন রে? আপনার এক্সপিরিয়েন্স কেমন?
আর আমার এক্সপিরিয়েন্স জিজ্ঞেস করছে, তো সেই মজা। আর একদম চিল এসি রয়েছে, আর আমার ওটাই বেশি ভালো, একদম কম কম এসি থাকলে আমার পছন্দ না। চিল রয়েছে মানে একদম চিল করে আমি ঘুমিয়ে যাচ্ছি, আর অনেক কিছু হচ্ছে সেটা পরে বলবো। টাটা, আজকের মতো গুড নাইট, দেখা হবে সকালে। এদিকে আমরা কি করবো, আমার আর মাম দিদি ঘুম আসছে না, দেখো সবাই ঘুমাচ্ছে। মাম দিদি আবার এখানে একটু এসছে, আমি ওর সাথে আবার এক জায়গায় এসেছি, মানে একই সাথে একটা সিটি আর কি দুজনে রয়েছি। দিয়ে একটু বাইরেটা দেখছি, বেশ ভালো লাগছে। দেখো কি সুন্দর লাগছে না রাতের পরে। তো দেখতে দেখতে দেখো এখন কটা বাজে ঠিক জানি না, 4টে ফাটটে হবে না দুটো, যাই হোক দুটো মনে হয়। তো এই আর কি দেখছি, ঘুমই আসছে না, জেগেই রয়েছে না, একটা কত মনে হয় রয়েছে, যাই হোক কত একটা টাইম রয়েছে। ট্রেন যেতে যেতে বোঝাও যাচ্ছে না, একটু আস্তে আস্তে যাচ্ছে বলে ক্যামেরাটা তোমাদের সাথে শুরু মানে চালু করে দেখালাম। তো বন্ধুরা এখন দেখো কটা বাজছে, প্রায় 5:44 হয়ে গেছে, 5:50-এ আমাদের নামার টাইম। তো একটু লেট করছে, এখানে দাঁড়িয়ে আছে, একটা স্টেশন পরেই নামবো। নেমে পড়েছি স্টেশন গয়া। তো অনেকেই দেখে বুঝে গেছো আমার আগের ভিডিওতে যে কোথায় নেমে পড়েছি, আগের ভিডিও দেখে অনেকেই গেস করে ফেলেছে, চলে এসেছি গয়া। এবার চলে এসেছি আমাদের হোটেলের সামনে, এই যে আমাদের হোটেল। এবার ঢুকে আমরা ফ্রেশ হয়ে রেডি হয়েই বেরিয়ে পড়বো কাজের জন্য। তো বেশি লেট করা চলবে না, অনেকটা সময় লাগবে। তো এই যে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি আমাদের মা বাবার পিণ্ড দেওয়ার জন্য। তো এই যে এখানে চলে এসেছি, পুরোহিত যারা থাকে তারা তিলক কেটে দেয় এইভাবে। তারপর যে বিভিন্ন কোথা থেকে এসছো, কী নাম, সব কিছু জিজ্ঞেস করে, পূর্বপুরুষের নাম জানা থাকলে সেগুলো বলে, যার যার পিণ্ড দেবে এগুলো সব জিজ্ঞেস করে, না বললে ওরা নিজেরাই বার করে নেবে। তো এই যে সবাইকে তিলক পরিয়ে দিচ্ছে, তারপরে কিন্তু আমরা চলে যাচ্ছি কাজের জন্য। এই হচ্ছে ফল্গু নদী, যেটা সীতার অভিশাপে আজও কিন্তু খরাই থাকে। এখানে জল সেরকমভাবে মানে স্নান করার মতো জল থাকে না, তো এখানে না হলে স্নান করে কিন্তু পিণ্ড দেওয়া যায়, বাট এখানে জল থাকে না, সীতার অভিশাপে এটা পুরোপুরি সারা বছর খরা থাকে। এখানে দেখো পুজোর সব দিদি পিণ্ডটা মাখছে, মেইন কাজ হচ্ছে দিদি করেছে, আর মাম দিদি তো মানে জেঠুরটা করেছে। মেইন কাজ দিদি যেহেতু বড়, দিদিকেই করতে হয়েছে। সাথে আমি ধরেছিলাম, মন্ত্রপাঠ সব কিছুই আমি করেছি, কাজ কিন্তু দিদিকে করতে হবে, তাই জন্য দিদি করেছে। এবার ধরে বাকি পিণ্ডটা যে ফেলা সেগুলো আমি সাথে করে করেছি। তো দিদি মেখে দিচ্ছে, মানে জলটা আমি দিয়ে দিচ্ছি, দিদি মাখছে, এরকম করছে। তো এখানে কিন্তু ওদেরকে মূল্য ধরে দিয়ে দিতে হয়। এই যে বাকি সব এইসব সামগ্রী বাসনপত্র সব কিছু কিন্তু ওরাই অ্যারেঞ্জ করে রাখে, ওরাই দিয়ে দেয়। এইখানে হচ্ছে তিনটে জায়গায় পিণ্ড দেওয়া হবে, একটা দেবো ফল্গু নদীতে, আর একটা দেবো হচ্ছে বিষ্ণু পাদচরণে, আর একটা হচ্ছে অক্ষয়বটে। তো এটা হচ্ছে একটা মন্দির, এর ভিতরেই কিন্তু রয়েছে বিষ্ণুপাদচরণ, এখান দিয়ে যেতে হয়। তো মন্দিরের এই যে এই পাশ থেকে যেতে হয়। এখানে কিন্তু মন্দিরের ভেতরে যেহেতু ভিডিও করা অ্যালাউ নয়, তো ফোন রেখে যাওয়া হয়েছে লকারে ওখানে। তো এই যে আমাদের পিণ্ড যখন আমরা দিদি আর কি মাখছে বা যে পিণ্ডটা দান করা হচ্ছে পাশে রেখে, তারপরে তো ফেলা হয়েছে নদীতে গিয়ে, সেই সময়টা আমি আর দিদি অঝরে কেঁদেছি, সাথে মামদিদিও তার বাবার জন্য। তো অঝরেই আমরা দুজন মানে কান্না করছি, এটা হচ্ছে ব্যাপার। মা বাবার শেষ কাজ এটা। মা বাবা যখন বেঁচে ছিল তখন আমাদের বলেছিল যে আমি মরে গেলে না আমার পিণ্ডটা তোরা গয়াতে গিয়ে দিয়ে আসিস। সেই মতো দিদি এটা ভেবে রেখেছিল। তো তার জন্য দিদি টাকা পয়সা সব অ্যারেঞ্জ করে আগে থেকেই রেখেছিল এখানে যাওয়ার জন্য। আমাকে বলেছিল, আমি শুধু পুজোর কিছু মূল্য দিদিকে দিয়েছি আমার সামর্থ্য মতো, বাকি যাওয়া আসা সব শুধু পুজোটুকুই আমি দিয়েছি, আর শাড়ি যেটুকু তোমরা দেখেছো ওটুকুই কেনা। বাকি যাওয়া আসা, থাকা খাওয়া ঘোরা এভরিথিং যা কিছু গয়ার সব কিছু কিন্তু আমার দিদি এইটার টাকাটা মানে রেখেছিল গয়া যাবে বলে, নিজেই সব কিছু টিকিট মানে অ্যারেঞ্জ করেছে, টিকিটের টাকা যারা মানে মামদিরা বুক করেছে ও টাকা টাকা দিয়েছে, মানে এভরিথিং আমার সব কিছু দিদি দিয়েছে। মানে দিদি অ্যাকচুয়ালি এখানে নিয়ে গেছে, সব কিছু ঘুরিয়েছে সব কিছু। শুধু যেহেতু বাবা আমারও দিদিরও, তাই জন্য আমি কিছুটা মূল্য আর কি দিয়েছি পুজোর জন্য, যেহেতু পুজোতে দিতে হয়। দিদিরও একার দেওয়া, দিদি তো সম্পূর্ণটাই একা দিয়েছে, পুজোরটুকু আমি যতটুকু আমার সামর্থ্য অনুযায়ী দিয়েছি। দিদি সেটাই আমাকে বলেছে, তুই শুধু পুজো দিস, তোর যতটা তুই যতটা পারবি পুজোর জন্যই দিস শুধু, আর কিছু দিতে হবে না। শাড়ি ব্লাউজ যেটা পরে আমরা পুজো দেবো বাকিটা তো ফেলেই দেবো। এই হচ্ছে কথা। দিদির জন্যই যাওয়া, দিদি আগ্রহ করে আর কি বলেছে চ গয়ায় যাব, আমারও ইচ্ছা ছিল, তো আমার ইচ্ছে গয়ায় যাব। তো সেই মতো করে দেখো আমি এবার হাতে করে, যেহেতু সব কাজটা ওই করেছে পণ্ডিত, মানে ওখানে যে পুরোহিত ছিল আমাকেও দুটো দিল পিণ্ড, সেটা নিয়ে কিন্তু আমরা এখন ফল্গু নদীতে সেটা দান করতে যাচ্ছি। তো আমাদের দেখে বুঝতেই পারছো মানে আমরা প্রচুর প্রচুর প্রচুরই কেঁদে গেছি, অঝরে যাকে বলে কান্না। আমরা তিনজনই তিন বোনই ভীষণ কেঁদেছি। যখন আমরা নদীতে দিচ্ছি পিণ্ডটা তখনও আমরা কান্না করে যাচ্ছি, মানে বাবা মার শেষ শেষ কাজ, আর বাবা মাই হচ্ছে সবথেকে মূল্যবান আমাদের জীবনে, আর আমাদের জীবনে তারাই কিন্তু নেই। তো করলাম আজকে আমরা দুজনে। তারপরে দেখো হোটেলে চলে এসেছি। হোটেলে এসে আমরা কিন্তু লাঞ্চ সেরে নেব। লাঞ্চে আমাদের এখানে যেহেতু ভেজ, আমাদের এই হোটেলেরই রেস্টুরেন্টে ভেজ ওরা করে দিয়েছে, ভাত, ছোলার ডাল আর আলু ভাজা। আলু ভাজাটা একটু যদিও নুন বেশি, তবে প্রাইসটা আলু ভাজার এইটুকু একটা প্লেট 120 টাকা, প্রাইসটা একটু হাইলি নিয়েছে। রাইসের চালটা ভালো ছিল বেশ, এখানে আচার দিয়েছে। এটা সন্ধেবেলায় চলে এসেছি, রেস্ট নিয়েছিলাম। সন্ধেবেলায় ভেজ পিৎজা, পাশেই কোনো কিছু যেহেতু হোলি সিজন ছিল সব অফ ছিল, শুধু ডমিনোস খোলা ছিল।
সব বন্ধ, দেখো সব বন্ধ, তাই জন্য ডমিনোস থেকেই পিৎজা অর্ডার করেছিল ভেজ, তো সেটাই খেয়ে নিচ্ছি। তারপরে দেখো বেরিয়ে পড়েছি একটু ভারত সেবাশ্রম ঘুরতে। এই যে ভারত সেবাশ্রমের মধ্যে এরকম তুলসী মঞ্চ, মন্দির, এখানে নাম কীর্তন হয়, সেই সব কিছু আর কি। এবার ভারত সেবাশ্রমটা একটু ঘুরতে আসলাম। ভারত সেবাশ্রম ঘুরতে এসে দেখলাম, এই টোটালটাই তোমাদেরকে আর কি ঘুরে দেখাচ্ছি। ঘুরতে এসে প্রচুর ফুলের আর কি বিভিন্ন ধরনের, অন্ধকারে যতটুকু পেরেছি তাও দিদি ফ্ল্যাশ ধরেছে বলে আর কি ভিডিওটা তুলতে পেরেছি। আর হচ্ছে বেশ রাতে এখানে ভোগ বলা যায় না, মানে রাতে আর কি কুপন কেটে এখানে খাওয়া হয়, তো তার জন্য কিন্তু বড় বড় কড়াই সব রান্না হচ্ছে, তো সেটাও তোমাদের সাথে শেয়ার করব, চলো দেখতে থাকো।
এগুলো ভোগ হচ্ছে না রাতে? হ্যাঁ, তাহলে এটা কি হবে? খিচুড়ি?
তিনি যেন মুখে কথাই বলতে পারে না, মুখ থেকে স্বরই বেরোচ্ছে না, এত হাব ভাব। তো তাই জন্য আর বেশিক্ষণ দাঁড়ায়নি, বেশি জিজ্ঞেস করিনি। তো দেখো দিদি ফ্ল্যাশ মারছে বলে ফুলগুলো কি সুন্দর লাগছে, তো তাই জন্য ফ্ল্যাশ মারলো। তারপর আমি একটু ক্যামেরা মানে ভিডিও আর কি ভিডিও করে নিলাম তোমাদের দেখাবো বলে। ভিতরটা খুব সুন্দর, পুরো একদম ফুলের বাগান আছে, সাথে রয়েছে কপি, ফুলকপি, বাঁধাকপি, অনেক ধরনের সব সবজি গাছও আছে। বেশ ভালো লাগছে, ফুলগুলো খুব সুন্দর। তো সেগুলো তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগছে অবশ্যই তোমরা জানাবে। ভিডিওটা তোমাদের কেমন লাগলো, আর কোনো কিছু ইনফরমেশান লাগলে কি মানে কোনো কিছু গয়ার বিষয়ে ইনফরমেশান লাগলে আমাকে অবশ্যই তোমরা কমেন্ট করতে পারো, তার রিপ্লাই নিশ্চয়ই পেয়ে যাবে। ভারত সেবাশ্রম ঘুরে তারপরে আমরা টোটো করে চলে গেছিলাম গৌরী মাতা টেম্পল। দেখো এটা কিন্তু উঁচুতে উঠতে হয়, মনে হচ্ছে পাহাড়ের ওপরে কোনো মন্দির, ঢুকতেই এরকম আছে। তারপরে দেখো চারিপাশটা ঘুরে তারপরে কিন্তু আমরা ঢুকবো ভেতরে। এখান দিয়ে গিয়ে কিন্তু একটা নন্দী মহারাজ আছে। তারপরে কিন্তু এই পাশ থেকে রাস্তা দিয়ে গিয়ে আমরা কিন্তু গৌরী মাতা টেম্পলে ঢুকবো। এখানেও একটা মন্দির আছে খুব সুন্দর। তো এইখানে মন্দিরের ভেতরে যে জেঠি ঢুকছে, এর ভেতরে কিন্তু বিগ্রহ তোলা নিষেধ, তাই তুলিনি। আর এটা হচ্ছে কিন্তু অক্ষয়বট। এখানে ভেতরে আমি তোমাদের ভেতরটা আর ভিডিও করিনি, ছবিতে তোমাদের দেখাচ্ছি। দেখো এটা মানে কতটা হরর লাগছে, ভিতরে একটা লাইট নেই, ভীষণই একটা ভয়ঙ্কর একটা মানে কেমন একটা গা ছমছমে ব্যাপার। তো তারপরে আমার এসেও অনেকটা বাড়িতে শরীর খারাপ হয়েছে। তো দেখো হোটেলে চলে এসেছি, তারপরে এসে কিন্তু দিয়ে দিয়েছিল স্ত্রী 2, সেটা দেখতেই তোমাদের দেখালাম। তো ভেতরটা একটা লাইট দিতে পারে দেখি একটা যেন মানে একটু ভয় কেমন একটা যেন লাগছিল গাটা। তো এমনি আমার বাড়িতে এসে তারপর শরীরটা খারাপ হয়েছে, চোখ মুখ ঢুকে গেছে কেমন। তো তারপরে দেখো রাতের ডিনার দিয়ে দিয়েছে আলু জিরে পনির, আর এদিকে হচ্ছে রুটি। তো গয়া পার্ট 1 আজকে শেষ করছি, পার্ট 2 নিয়ে দেখা হবে নেক্সট ডে।